আসসালামু আলাইকুম। আমেরিকা থেকে কেন এত বাংলাদেশি স্টুডেন্টদের ভিসা রিজেক্ট হচ্ছে? আসলে এই স্টুডেন্টদের ভিসা রিজেক্ট হওয়ার পেছনে বেশ কয়েকটা রিজন আছে। তার মধ্যে অন্যতম একটা রিজন হলো এখানকার ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা। এখন বলতে পারেন যে ভাইয়া, এখানকার ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা কিভাবে রিজন পায়? এখানকার বেশ একটা অংশ আপনার পড়াশোনার নামে ভণ্ডামি করতে আসে। ধরেন আপনার ইএসএল, ধরেন সে একটা স্টেট ইউনিভার্সিটিতে আসছে, স্টেট ইউনিভার্সিটিতে এসে সে ইএসএল করতেছে, সে মাস্টার্স করতে আসছে, ধরেন পার্ডু স্টেট ইউনিভার্সিটিতে, সে আইসা আপনার এএসআ কলেজ বা অটলামাস কলেজে নিউ ইয়র্কে এসে সেটা ইএসএল করতেছে। তো আরেকটা অংশ আপনার কি করতেছে, এখানে স্টুডেন্ট ভিসায় আইসা আপনার হচ্ছে অ্যাসাইলাম মাইরা দিতেছে, অর্থাৎ রাজনৈতিক আশ্রয় বা অন্য কোনো আশ্রয় চাইতেছে। এই সমস্ত জিনিসগুলার কারণে কিন্তু বাংলাদেশের স্টুডেন্টদের উপরে কিন্তু বিরূপ প্রভাব ফেলতেছে। এই জন্য কিন্তু ইউএস এম্বাসি থেকে কিন্তু বাংলাদেশি স্টুডেন্টদের কিন্তু ভিসা কিন্তু অ্যাপ্রুভ হতে চাইতেছে না। শুধুমাত্র যে এই সমস্যা বাংলাদেশ ইউএস এম্বাসি ঢাকাতে বা বাংলাদেশি স্টুডেন্টদের জন্য যে এরকম তা না, বাংলাদেশিরা যে জায়গায় যাবে সব জায়গায় এই একই অবস্থা করে ফেলবে। কেন বলতেছি? কারণ ফিনল্যান্ডেরও এই সেম অবস্থা। ফিনল্যান্ডে আপনার একটা সময় ninety nine percent visa ratio ছিল, বাট এখন ফিনল্যান্ড থেকে কিন্তু ভিসা হইতেছে না। কেন? বাংলাদেশি স্টুডেন্টরা ওখানে গিয়ে রিলিফ পাওয়া যায়, সে রিলিফ খাওয়া শুরু করছে, বুঝতে পারছেন? সব এই জন্য কিন্তু এই সমস্ত কারণে কিন্তু আপনার বাংলাদেশি স্টুডেন্টদেরকে কিন্তু ফিনল্যান্ড থেকেও কিন্তু সহজে ভিসা দিতে চাইতেছে না। এখন আসি বাংলাদেশি স্টুডেন্টদের কি কি ভুলের কারণে আসলে ইউএস এম্বাসি ঢাকা থেকে তারা রিজেক্ট হচ্ছে। এর মধ্যে অন্যতম একটা রিজন হলো ভালো ইউনিভার্সিটি দেখে অ্যাপ্লাই না করা। আপনি ওয়েস্ট ইউনিভার্সিটি বা গ্যানন ইউনিভার্সিটির মতো ফালতু ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন এবং ভিসা চাবেন, বিষয়টা এমন না। তো আপনাকে ভালো একটা স্টেট ইউনিভার্সিটি অথবা ভালো একটা প্রাইভেট ইউনিভার্সিটি সিলেক্ট করতে হবে। কমন যে ইউনিভার্সিটিগুলো আছে সেই ইউনিভার্সিটিগুলো বাদ দিতে হবে। সেকেন্ডলি, আপনার স্কলারশিপ ম্যানেজ করতে হবে। আপনার যদি হচ্ছে কি একটা ইউনিভার্সিটি থেকে আপনি ধরেন স্টেট ইউনিভার্সিটি থেকে I twenty পেয়েছেন, বাট এটার মধ্যে যদি আপনার থার্টি বা forty five at least thirty percent যদি স্কলারশিপ থাকে তাহলে আপনার ভিসা পসিবিলিটি হাই থাকবে। আর আপনার যদি কোনো স্কলারশিপ না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু ভিসা পসিবিলিটিটা বলতে পারেন একদম লো থাকবে। তিন নাম্বার যে রিজনটা সেটা হলো I twenty আনার সময় ব্যাংক স্টেটমেন্টে টাকা কম দেখান। অর্থাৎ পঞ্চাশ লক্ষ টাকার নিচে আপনি যদি ব্যাংক স্টেটমেন্ট দেখান এবং ওইটা যদি আপনার আই টোয়েন্টিতে মেনশন করা থাকে যে আপনার চল্লিশ হাজার ডলারের নিচে আছে, তখন কিন্তু আপনার ভিসা রেশিওটা কিন্তু বলতে পারেন ভিসা পসিবিলিটিটা কিন্তু অনেক কমে যায়। কেন কমে যায়? কারণ আপনি যখন ইন্টারভিউতে বলতেছেন যে আপনার স্পন্সর ইয়ারলি হচ্ছে গিয়ে এইটি টু নাইনটি লাখ টাকা ইনকাম করতেছে, বাট আপনার ব্যাংক স্টেটমেন্ট হচ্ছে গিয়ে চল্লিশ হাজার ডলারেরও কম, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিসা পসিবিলিটিটা কিন্তু তখন কিন্তু কমে যায়। চার নাম্বার রিজনটা হলো যে ল্যাক অফ কনফিডেন্স। লাইক ধরেন আপনি ইন্টারভিউ দিতেছেন, বাট এমনভাবে আপনি ভিসা অফিসারকে অ্যান্সারগুলো দিতেছেন যেন বোঝা যাইতেছে যে আপনি আসলে ন্যাচারালি বলতে পারতেছেন না, মুখস্থ বলতেছেন। এজেন্সি আপনাকে শিখিয়ে দিছে, সেই শিখিয়ে দেওয়া কথাগুলো আপনি হচ্ছে গিয়ে ওইভাবে মেনশন করতেছেন, যার কারণে কিন্তু আপনার কিন্তু ভিসা পসিবিলিটিটা কিন্তু কমে যাচ্ছে। নাম্বার ফাইভ যে রিজনটা সেটা হচ্ছে গিয়ে যে আপনি আপনার ড্রেস কোড ঠিক না থাকা। আপনি এমন একটা ড্রেস কোড পরে গেছেন যেটা আসলে দেখে মনে হইতেছে না যে আপনি আসলে রিস্কেড। এখন আপনি ইন্টারভিউ দিতে গেছেন, ভিসা অফিসারের যদি মনে হয় যে আপনি আসলে রিস্কেড না, তাহলে কিন্তু আপনাকে তারা ভিসা দিবে না। নাম্বার সিক্স রিজন হলো আপনার স্পন্সর সম্পর্কে ভালোভাবে উপস্থাপন না করা। লাইক আপনার স্পন্সর কি ধরনের বিজনেস করে বা হচ্ছে গিয়ে কি ধরনের প্রোডাক্ট ইম্পোর্ট করে বা এক্সপোর্ট করে বা এটা আসলে কতটুকু পর্যন্ত আপনার হচ্ছে গিয়ে ডেলিভার হয়, তো এই জিনিসগুলা সুন্দর করে উপস্থাপন না করা এবং ই আপনার এই আপনাদের বিজনেসের মান্থলি বা ইয়ারলি ইনকাম কত, তো এই জিনিসগুলো সুন্দরভাবে ভিসা অফিসারকে না এক্সপ্লেইন করার কারণে কিন্তু অনেক সময় কিন্তু আপনার ভিসা কিন্তু রিজেক্ট হয়। নাম্বার সেভেন যে রিজনটা হলো আপনি আসলে যে ইউনিভার্সিটিতে পড়তে যেতে চাচ্ছেন সেই ইউনিভার্সিটি কেন আসলে ভালো একটা ইউনিভার্সিটি এবং সেই ইউনিভার্সিটিতে কেন আপনি পড়তে যেতে চাইতেছেন এবং আপনি যে কোর্সটাতে পড়তে যেতে চাইতেছেন সেই কোর্সটা আসলে কেন আপনার জীবনে গুরুত্বপূর্ণ এবং এই কোর্স কমপ্লিট করে আপনি আসলে কি শিখবেন এবং এই কোর্স কমপ্লিট করার পরে আপনার আসলে প্ল্যান কি, আপনি কি usa তেই থেকে যাবেন নাকি হচ্ছে বাংলাদেশে ব্যাক করবেন। এই জিনিসগুলা সুন্দরভাবে উপস্থাপন না করার কারণে কিন্তু ভিসা রিজেক্ট হয়। যখন আপনি ইন্টারভিউ দিতেছেন তখন যদি ভিসা অফিসারের কোনো কারণে মনে হয় যে আপনি আসলে usa থেকে ব্যাক করবেন না, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু usa এর ভিসা হবে না। যারা আসলে usa তে অ্যাপ্লাই করতে চাচ্ছেন বা অ্যাপ্লাই করবেন চিন্তা ভাবনা করতেছেন, তাদেরকে আমি বলবো যে আপনারা এই জিনিসগুলা মাথায় রেখে তারপর usa তে অ্যাপ্লাই করবেন। আদারওয়াইজ কিন্তু এখন যেভাবে usa এম্বাসি রিজেক্ট করতেছে স্টুডেন্টদেরকে, সো আপনিও কিন্তু রিজেক্ট হতে পারেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।